ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR নিয়ে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য নতুন নির্দেশ দিলেন নির্বাচন কমিশন। সময় থাকতেই এই কাগজগুলো রেডি করে রাখুন, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। এছাড়াও ভোটার ভেরিফিকেশন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত নির্বাচন কমিশনের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে সে বিষয়ে আলোচনা করব। তারপর পশ্চিমবঙ্গবাসীদের জন্য কি কি ডকুমেন্টস রেডি রাখতে বললেন নির্বাচন কমিশন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। প্রথমত নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত বিএলও অফিসার যারা রয়েছে, পাশাপাশি এআরও, এইআরও সবাইকে নির্দেশ দিয়েছে যে তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে ভোটার ভেরিফিকেশনের যে সমস্ত প্রস্তুতি সেটা শেষ করতে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্টটি রয়েছে সেই ভোটার লিস্ট মিলিয়ে দেখতে। অর্থাৎ এই দুটি ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে বেশি সময় লাগবে না ভোটার ভেরিফিকেশন করাতে, এবং যাদের নাম নেই, অর্থাৎ ধরুন দু হাজার দুই সালে অনেকের ভোটার লিস্টে নাম আছে কিন্তু দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে অনেকের ভোটার লিস্টে সেক্ষেত্রে নাম নেই, এই সমস্ত ভোটারদের বেছে বেছে চিহ্নিত করে সেগুলো কিন্তু তুলে রাখতে হবে। এবং বিশেষ করে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে এবং পরবর্তীতে যাদের ভোটার লিস্টে নাম নেই এবং বিশেষ করে যারা মৃত ব্যক্তি তাদেরও কিন্তু ধরে ধরে সেই লিস্টে নাম তুলতে হবে, অর্থাৎ এক্সট্রা করে লিখে রাখতে হবে যাতে যখন ভোটার ভেরিফিকেশন হয় তখন যাতে অনায়াসেই করা হয়, খুব দ্রুতভাবে এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়, তার জন্য আগাম প্রস্তুতি সেরে রাখতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে আরও জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে অক্টোবর মাসেই ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের অন্যান্য যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যগুলিতেও ভোটার ভেরিফিকেশন শুরু হবে। তবে আমাদের পশ্চিমবঙ্গে দুর্গাপুজো, কালী পুজোর পরই এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR শুরু হতে চলেছে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে।
অন্যদিকে নির্বাচন কমিশনের তরফ থেকে এও বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট আধার কার্ডকে এগারোটি নথির মধ্যে যুক্ত করার নির্দেশ দিয়েছে, অর্থাৎ বারো নম্বর নথি হিসাবে আধার কার্ডকে কিন্তু ভোটার ভেরিফিকেশনের নথি হিসাবে গুরুত্ব দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে নির্বাচন কমিশন বলেছে যদি আধার কার্ডকে যুক্ত করা হয় তো শুধুমাত্র ভোটার নতুনভাবে অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের যে ছ নম্বর ফর্ম রয়েছে সেই ছ নম্বর ফর্মে নতুনভাবে আপনারা যারা আবেদন করবেন সেক্ষেত্রে আপনারা আধার কার্ডটি ব্যবহার করতে পারেন, কিন্তু আধার কার্ড ভোটার ভেরিফিকেশনে ব্যবহৃত হলেও সেটি কিন্তু নাগরিকত্বের যথেষ্ট প্রমাণ নয়, এমনটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু এখনও পর্যন্ত অফিসিয়াল যে নোটিশ সেটা কিন্তু প্রকাশিত করা হয়নি, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন SIR নিয়ে যে অফিসিয়াল নোটিশ সেটা কিন্তু প্রকাশিত করা এখনও পর্যন্ত হয়নি। তো যখন অফিসিয়াল নোটিশ প্রকাশিত হবে তখন পরিষ্কারভাবে আপনারা জানতে পারবেন যে এই আধার কার্ডকে বারো নাম্বার নথি হিসাবে যুক্ত করা হয়েছে কিনা। অন্যদিকে রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে রেশন কার্ড পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ডকেও এই ভোটার ভেরিফিকেশনের নথি হিসাবে গুরুত্ব দিতে, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এ বিষয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড এবং রেশন কার্ডকে ভোটার ভেরিফিকেশনে গুরুত্ব দেওয়া হবে না, অর্থাৎ নথি হিসাবে যুক্ত করা হবে না, এমনটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার আপনাদেরকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আপডেট সেই বিষয়ে আপনাদেরকে জানাই, অর্থাৎ সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের উদ্দেশ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যদি আপনাদের আধার কার্ড বা ধরুন জন্ম সার্টিফিকেট বা ধরুন ভোটার কার্ডের কোনো রকম নাম ঠিকানা থেকে শুরু করে বাবার নাম যদি কোনো রকম ভুল থাকে সেগুলো দ্রুত আপনারা সংশোধন করে নিন। কেননা যখন ভোটার ভেরিফিকেশন হবে তখন যদি আপনাদের ডকুমেন্টসে কোনো রকম ভুল থাকে তাহলে কিন্তু আপনারা সেই ডকুমেন্টস দিয়ে ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন না। তো এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো এখনও সময় রয়েছে, যদি আপনাদের আধার কার্ড, জন্ম সার্টিফিকেট বা আরও যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যদি কোনো ডকুমেন্টসে আপনার নাম, ঠিকানা বা পদবি থেকে শুরু করে সমস্ত কিছু যদি সঠিক থাকে তাহলে তো কোনো চিন্তা নেই, যদি ভুল থাকে তাহলে কিন্তু দ্রুত আপনারা সংশোধন করুন, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।